কতদিন পর মার বাড়ি যাইতেছি, লাগে আবার আন্ডা বাচ্চা সাপটি লইয়ে যাইতেছি। এই যে দেখেন আমার কুলে পিউ বয়ে রইছে, হে আমাগো ফ্যামিলি মেম্বার। তো ফ্যামিলি মেম্বার হাতে তার বাসা রেখে যাওয়া যায় না, হাতে কি সুন্দর কুটুস করে আমারে দুই হাত দিয়ে দইরা এরপরে আমার লগে যাইতেছে টঙ্গি। তো পিউ আজকে টঙ্গি প্রথম নানির বাড়ি যাইতেছে রিহানের লাগে। তো যাই হোক, পিউ তো আমগো ফ্যামিলি মেম্বার, আপনি জানেন আমার আরেকটা পেজ আছে গ্লোরি ফ্যামিলি, ওই ফ্যামিলি পেজের সদস্য হচ্ছে আমাদের পিউ। তো ওই পেজে একটা লাইক দিন, তাইলে পিউর অনেক সুন্দর সুন্দর ভিডিও আপনারা দেখতে পারবেন। তো যাই হোক, অনেকদিন পর মার বাসায় যাইতেছি। তো এইবার যাইতেছি কোনো বেড়ানোর লেগে না, জাস্ট একদিন থাইকে আবার আয়া পড়বো। কারণ যেই গরম পড়ছে আমার মায় অনেক কষ্ট করতেছে। তা আমার মা এমনি অসুস্থ মানুষ, তার উপরে কারেন্ট থাকে না 7-8 ঘন্টা। এর লেগে চিন্তা করছি মার একটা আইপিএস গিফট করবো। তো এবার বড় ভাইয়া চিন্তা করলো যে আইপিএস না নিয়ে বাড়তে যাইবো না। তো চিন্তা করলাম যে বড় ভাই যেহেতু কইছে আইপিএস না নিয়ে যাইবো না, তো অবশেষে আমরা আইপিএস বাসায় চলে এসেছে। তো আজকে আমরা ভাই বোন আইপিএস নিয়ে যাইতেছি আম্মার লিগে। তো এইখানে ভাইয়া বসে রইছে, আর ভাইয়ার কুলের মধ্যে পিওর খাঁচাটা দিছি। পিউ তো খাঁচার মধ্যে থাকে না, এটা তো জন্মের বজ্জাত বেটি। তো বজ্জাত বেটির আমার কুলেই নিয়ে রাখছি, কারণ বজ্জাত বেটি ভাইয়ার কুলে থাকতে চায় না, হাতেরা আবার ভাইয়ার কুলে থাকলে নাকি চুলকায়। তো যাই হোক, হাতের অনেক খারাপ অভ্যাস আছে, এ কইয়া শেষ হইব না। তো রাস্তায় শুক্রবারের দিন ও মা গো মা, এত জ্যাম এত জ্যাম, বাইরে এলাম দুপুরের পরে যে একটু জ্যাম কম হইব, ও মা গো বাইরে দেখি যে না আরো জ্যাম আরো বেশি। তো জ্যাম বেশি তাতে কি হইছে, বাসায় যাওয়া তো আর বন্ধ হইব না, মারে দেখতে যাবো বইলা কথা। আজকে মার বাসায় যাবো, মনটা এমনি অনেক ফুরফুরা, অনেক সুন্দর লাগতেছে। কারণ মার বাসায় যাইতে গেলে মেয়াগো মনটা এমনি একটু ফুরফুরা থাকে, মনটা খুব ভালো হয়ে যায়। তো এবার যেহেতু বেশি দিন থাকবো না, গরমে আরো কাজ আছে ঢাকায়, বড় পোলার স্কুল খোলা, এই জন্য চিন্তা করছি যে শুক্র শনি বন্ধ, তো আমরা শুক্রবারে যাবো, শনিবারে থাইকা রবিবারে সকাল সকাল চলে আসবো। তো সেটা নির্ভর করবো গরমের উপর, কারেন্ট যতক্ষণ থাকে। তো ভাইয়ার শরীরটা এমনি অনেক খারাপ, তো ভাইয়া বলতেছিল যে যেহেতু ভাইয়া শরীয়তপুর যাইবো, তো শরীয়তপুর যাওয়ার আগে আমরা একটু টঙ্গীর থেকে ঘুরে আসি। তো টঙ্গী যাওয়ার প্রস্তুতি নিয়ে আমরা সুন্দর করে গাড়িতে উঠতে যাইতেছি। তো ভাইয়ারও মনটা অনেক খারাপ ছিল, ঢাকার মধ্যে থাকলে তার মনটা এমনি খারাপ হয়ে যায়। বদ্ধ পরিবেশে আবার ভাইয়া থাকতে পারে না, এটা কিন্তু আবার সত্যি কথা। তো যাই হোক, ভাইয়া আবার এক জায়গায় বেশি দিন থাকতে পারে না, এটাই তার রোগের সমস্যা। তো যারা এই মানসিক রোগী তারা এক জায়গায় স্থির থাকতে পারে না, এটা ডাক্তারের ভাষায় বলা হয় যে এই টাইপের মানুষদের একটু ঘোরাফেরা করা খুব জরুরি। তা আমার ভাইয়ারে নিয়ে আমি প্রচুর ঘুরি, দেখা যায় যে একবার ঢাকা, একবার টঙ্গী, একবার শরীয়তপুর, মানে সব জায়গায় ঘোরাফেরার মধ্যেই রাখি যেন আমার ভাইটা ভালো থাকে। তো যাই হোক, এই এলাম নতুন আইপিএস। তো আইপিএসটা অবশেষে চলে আইছে। তো এবার বড় পোলায় মারে আইপিএসটা গিফট করলো, মানে বড় ভাই আইপিএসটা দিল। তো আইপিএসটা অবশেষে মার বাসায় চলে আইছে। তো এখন আইপিএসটা ফিট করে দিব, আমার মার গরমের টেনশন থেকে কমে যাবো। আর টঙ্গীর মধ্যে মা গো মা, এখানকার কারেন্ট এত ফাজিল এত ফাজিল, একবার গেলে আর আহে না। ওই যে দেখছেন নি আইপিএস ফিট করা হয়ে গেছে গা, তাই সে আইপিএসটা ফিট করার পর পরই কারেন্টটা গেছে গা। তবে ভাগ্যিস ঢাকা থেকে আইপিএস এর ব্যাটারিটা ফুল চার্জ করে নিয়ে এসেছিলাম।
ওই লেগে মোটামুটি 7 ঘন্টার মতো ব্যাকআপ দিছে। আওয়ার পরে যে কারেন্টে এই যে বেড়াইতে গেছে আর আওয়ার নাম নাই। মাঝে মাঝে মনটা চায় কারেন্টে ধরে যদি দুইটা বাড়ি দিতে পারতাম। এই দিক দিয়ে পিউ আইয়া নতুন বাড়িতে আইসে, আইয়া বাইরে যেয়ে পরিদর্শন করতেছে, কোনে কি আছে একটু দেখে শুনে রাখতেছে। আবার কেউ মাতাব্বরি করেনি পিউর উপরে, ওই বাসায় আবার অন্য কোনো বিড়াল টিড়াল আহেনি, সবকিছুর দিকে সে কঠিন লক্ষ্য রেখে দিছে। তো বাসায় যে গরমের তাপ, ও মা গো মা, গরমে আমার মায় হাতে পাংখা নিয়ে ঘুরতেছে, আর এদিক দিয়ে ফুলাটা চেত্তরে হইয়া পড়ছে। তো এই যে দেখতেই পাচ্ছেন আমার মার হাতে যে খেজুরের খোলা দেখেই বুঝতে পারতেছেন যে কি পরিমাণ গরম। তো গরমের চোটে আর ঘরে বইয়া থাকতে পারলাম না, ঘরের বাইরে উঠানে আসছি। তো উঠানে আওয়ার পরে দি বড় পোলারাও উঠানে চলে এসেছে, মা গো মা উঠানে আইসো কি লেগে? আমি কি তুই যে লেগে আইছো আমি এর লেগে আইছি। তো পোলাটা আবার ক্যামেরা দেখলে দৌড় মারে। তো এই হইলো অবস্থা, বাড়ির উঠানে বইয়া রয়েছি। তা ভাবলাম যে আপনাদের একটু উঠানটা ঘুরাই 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 দেখাই। তো উঠান দেখামু কি, আমি উঠানে যে সিঁড়ি দিবি চিন্তা করলাম পাউডা একটু দেখাই দিই, আমি যে আটটাছি এটার তো একটা প্রমাণ লাগবো নি নাকি। তো এই হইলো অবস্থা। তো এই হইলো আমগো উঠানে দেখি আবার আম্মার একটা আম গাছ। ও মা গো, এই আমের গাছটা কিন্তু আম্মা আমের বিচি থেকে চারা করে এই গাছটারে বড় করছে, দেখছেন নি? হয়ে গেছে আবার এত বড় বড় হাড়ি ভাঙা আম হইছে। এইখান দিয়ে আবার মিন্টু ভাই আয়া পড়ছে, মিন্টু ভাইয়ের কোলে তো রিহানে, ও মা গো কি খুশি। আর ওই দিক দিয়ে ভাইয়া গ্লোরির কবরের সামনে বইয়া রইছে। গ্লোরির তো আপনারা সবাই চিনেন, বজ্জাত বেডিয়া ছিল আমাগো কুকুরটার নাম হলো গ্লোরি। ও ছিল জার্মান শেফার, ভাইয়া ওরে জার্মান থেকে নিয়ে আসছিল। দেখেন এখানে পিউ বইয়া রইছে, মানে হ্যাঁ পিউ আর গ্লোরির মধ্যে বেশ বন্ধুত্ব ছিল। তো গ্লোরিকে আল্লাহ পাক ওপারে নিয়ে গেছে। তো ভাইয়া যখনই আসে গ্লোরির কবরের সামনে বসে ওর জন্য দোয়া করে। তো পশু পাখিরে আবার আমার ভাইয়া অনেক পছন্দ করে, শুধু ভাইয়া না আমাদের ফুল ফ্যামিলির মানুষ পশু পাখি অনেক আদর করে। তো এই যাই হোক এদিক দিয়ে আইয়া দেখি আম্মা আবার বড় ফুলা আইলে আবার একটু ভালো মন্দ রান্ধে। ও মা এদিক দিয়ে দেখি আম্মা আবার গরুর মাংস রান্ধতেছে। গরুর মাংস রান্নার সময় আমার আম্মা সব সময় খুন্তি দিয়ে উঠাই আমার টেস্ট করার লাগে দেয়। আমি এলাম আমার মার টেস্টার। তো যাই হোক গরুর মাংসটা খাইয়া কইলাম মা সিদ্ধটা তো ভালোই হয়েছে, আরেকটু একটা দিবানি। তো মা কয় কি নিয়ে তুই খা। তো মার হাতে গরুর মাংস খাওয়ার মজাই কিন্তু আলাদা। তো এখন চলে আসছি দোতলায় একটা কামের মধ্যে। এই দোতলায় আবার হচ্ছে আমার দুই ভাই থাকে, নিচতলায় হইলে আমার মা বাবা থাকে, আর আমরা আসলে মাঝে মাঝে থাকি। তো আমগো বাসাটা হইলো দোতলা, ছোটখাটো একটা বাসা। তো যাই হোক বাসাটা একটু দেখাই আনাইছিলাম একটু ভাইয়ার কাছে যে ভাইয়া কি করে, অন দিয়ে ভাইয়া এখানে চেত্তারে ঘুমাইতেছে। যে গরম, গরমের মধ্যে ভাইয়া এসি সাইডে সুন্দর করে রিল্যাক্স একটা ঘুম দিছে। তো ভাইয়া যখন টঙ্গিতে আসে তখন মিন্টু ভাইয়ের রুমের মধ্যেই থাকে, কারণ মিন্টু ভাই একমাত্র আঙ্গ বিবাহ ছাড়া ব্যক্তি, যে ব্যক্তির এখনো বিয়া হয় নাই। তো বিয়া হওয়ার আগ পর্যন্ত এটা আমগো সব বোনাগো গেস্ট রুম। তো ভাইয়ের যখন বিয়ে হইব তখন আর এই রুমে এন্ট্রি থাকবে না, এর লেগে হ্যাঁ নিজের মতো করে রুমটারে সুন্দর করে টিপটাপ করে সাজাই নিছে। তা এই যে রুমটা দেখতেছেন এটা আবার আমার ছোট ভাইয়ের রুম। তো ছোট ভাইয়ের রুমে দেখেন ওই যে কুট্টুস টুনটুনি আমগো পিয়ের বাচ্চা।
হ্যাঁ, এক সময় পিওর বাচ্চা ছিল, এখন হ্যাঁ পিওরে অ্যাটাক করে, হ্যাঁ আর মারে চিনে না, মায়ও হ্যারে চিনে না। তো বিড়ালের ধর্মই এটা, বিড়াল যে কি পোল্ট্রি বাস কেউ কাউরে চিনে না। তাই এই হলো অবস্থা। ওইটারে ছোট ভাইয়ের রুমে আটকে রাখছি। আমগো বাড়িটা মনে করি একটু ঘুরাই ঘুরাই দেখে, আমগো গরিবের বাড়িটা গ্রামের মধ্যে। এটা একটু চিন্তা করতেছি, রিহানের মাই খালি উডানি দেখাই বলে চিন্তা করতেছি আপনাকে একটু ভাঙ্গাচোরা বাড়িটা একটু ঘুরে ঘুরে দেখাই। তো বাড়ির অনেক কাজ এখনো কমপ্লিট হয়নি, আস্তে আস্তে করব। তাই এখানে দেখি রিহান পন্ডিত কি করে, ও মা গো, এদিক দিয়ে রিহানের বড় মামা বইয়া রইছে, আর এদিক দিয়ে রিহানের টুনের মধ্যে ডাইল গুনতেছে। হ্যাঁ কাম দিয়ে দিছি যে ডাইল গুন, ডাইল গুন একটা বেশ কাজের মধ্যে পড়ে। ওমা হাতে গরমে, ওমা গো মা, হাতে গরমে দেখি উড়ানে পানি নিয়ে খেলতেছে, আহার গালে দিতেছে, কি আরাম গো। হাতের নানি হাতে পানি দিছে, নাতি গরমে পড়ে যায়, পানি পাইলে আর রিহানের কোনো খোঁজই থাকে না। তো এখানে দেখি রিহান টুল দিয়ে জমিদারের মতো বইয়া কোট্টার মধ্যে থেকে পানি নিয়ে বেঞ্চেরে ভিজাইতেছে, মানে পানি হইলে তার আর কিছু লাগে না। তো পানি নিয়ে নানির উঠানে সুন্দর করে খেলতেছে, এটি তো হ্যাঁ ডাকাই পায় না। আবার এদিক দিয়ে দেখেন তার কি আদর, কি সেবা যত্ন, মা গো। নানি আবার হ্যাঁ বাতাসও করতেছে, মানে নানি গো আদর নাতিরা একেবারে কইলজা ভইরা পায়, একেবারে মাইয়ের ঘরে নাতি গো মনে হয় নানিরা একেবারে দিল উজাড় করে ভালোবাসে। তা আমার মায় আবার তার সব নাতি গো দিল উজাড় করে ভালোবাসে, নাতিরা আইলে জি কত পাগল হইয়া যায়, নানি জি কি করবো, আঙ্গ নানিও আঙ্গ লেগে এরকম করতো। তো যাই হোক, এখন বিকালের নাস্তা দিছে, তো নাস্তা খাওয়া দাওয়া শেষ, ভাইয়া বইয়া রয়েছে পোল্ট্রি মাইরা। তো যাই হোক, মার বাসায় সময়টা ভালোই কাটলো, অনেক কিছু স্কিপ করলাম। সবাই ভালো থাকেন, আসসালাম।